Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি পমফ্রেট মাছের দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি খুবই সহজ আর অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় এমন একটা মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপি সর্ষে আর পোস্ত বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝাল। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে সাদা সর্ষে। এখানে আমি দু চামচের মতো সর্ষে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কতগুলো কাঁচা পাকা লঙ্কা। এখানে আমি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো টুকরো করে কেটে দিয়ে দেব। দেখো বন্ধুরা, টমেটোটা কিন্তু আমি টুকরো করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব দু চামচ পোস্ত। দেখো এখানে আমি চামচ মেপে দু চামচ পোস্ত দিয়ে দিচ্ছি। এক চামচ পোস্ত আমার দিয়ে দেওয়া হয়ে গেছে, আরও এক চামচ দিয়ে দেব। সমস্ত কিছু আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নেব। দেখো এখানে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট আমি করে নিয়েছি। সর্ষে পোস্ত যে কোনো কিছু পেস্ট করার সময় তোমরা যদি সামান্য টমেটো কেটে দাও তাহলে কিন্তু পেস্টটা খুবই সুন্দর হয়। এবার আমি কড়াইতে দেখো তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে আমি এই তেলের মধ্যে একটা কুচানো টমেটো দিয়ে দেবো। একটা মাঝারি সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের টমেটো এখানে আমি কুচিয়ে দিয়েছি। টমেটোটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখো কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে টমেটোটাকে বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। ভেজে নেওয়ার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য আদার পেস্ট। আদার পেস্ট আর টমেটো বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। দেখো এখানে কিন্তু টমেটোটা খুব সুন্দর আমার সফট হয়ে গেছে আর দারুণ একটা কালার এসেছে। এবার আমি পেস্ট করা এখানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর টমেটোটা আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো। এখানে আমি এক চামচ জিরের গুঁড়ো ব্যবহার করেছি। এবার খুব ভালো করে সমস্ত মশলা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার আমি কিছু এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দেবো এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে বন্ধুরা ক্যামেরা অফ থাকার কারণে হলুদ গুঁড়ো দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সমস্ত মশলা আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি আর খুব ভালো করে এবার কষিয়ে নেব। দেখো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি কষাতে শুরু করে দিয়েছি আর কষানোর ফলে খুব সুন্দর তেল ছেড়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলও দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে নাড়িয়ে নেব। যেহেতু আমি মাছের গ্রেভিটা একটু গাঢ় রাখবো সেই কারণে জলের পরিমাণটা কম দিয়েছি। আর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা।
এখানে কিন্তু আমি কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম। দেখো এখানে ঝোল খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পমফ্রেট মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো এক এক করে সমস্ত মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। আর আমি মাছগুলো ভাজার সময় কিন্তু কোনো রকম হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, শুধুমাত্র লবণ দিয়ে মেখে রেখে মাছগুলো ভেজে নিয়েছিলাম। এবার আমার সমস্ত মাছ কিন্তু ঝোলের মধ্যে দেয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে খুন্তির সাহায্যে আলগা করে নাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, যাতে করে মাছটা ভেঙে না যায় সেই জন্য আমি হালকা করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি আরও দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। তোমাদের যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো না এখানে কিন্তু মাছ আমার রেডি হয়ে গেছে আর গ্রেভিটাও খুব সুন্দর গাঢ় হয়ে গেছে। আমি কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে গ্রেভিটাকে গাঢ় করে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে আরও একবার আমি হালকা করে নাড়িয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে আজকে রেসিপি সর্ষে পোস্ত বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝাল। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, প্লেটে এখানে আমি সার্ভ করে নিয়েছি। যেরকম দারুণ কালার এসেছে সেরকম টেস্টি খেতে হয় এই রেসিপিটি। অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.